ঠিক মেইন ক্যাম্পাসে কিন্তু একটি যুদ্ধ বিমানের প্রশিক্ষণ বিমান মূলত বিধ্বস্ত হয়েছে, সেটার উদ্ধার তৎপরতা চলছে। আমরা এখন পর্যন্ত যেটা জানি যে এই বিমান দুর্ঘটনায় কিন্তু বেশ কিছু হতাহতের ঘটনা সম্ভাবনা সংখ্যাও রয়েছে। আমরা এখানে দেখছি যে এখানে সেনাবাহিনী, বিমান বাহিনী, ফায়ার সার্ভিসের কর্মীরা, প্রশাসনের যতগুলো উইংস আছে সবগুলো উইংস কিন্তু উদ্ধার তৎপরতায় লেগেছে। এবং এখানে যারা স্থানীয় রয়েছেন, যারা স্থানীয় লোকজন রয়েছেন, তারা কিন্তু বলছিলেন যে এখানে ঠিক মাইলস্টোন কলেজের ঠিক ক্যাম্পাসের মধ্যেই মূলত বিমানটি বিধ্বস্ত হয় এবং বিধ্বস্ত হওয়ার সাথে সাথে বিশাল অগ্নিকুণ্ডলী তৈরি হয় এবং যেখানে বিমানটি বিধ্বস্ত হয়েছিল আপনারা ঠিক দেখতে পাচ্ছেন মাঠে এই মুহূর্তে একটি হেলিকপ্টার উদ্ধার করে যারা আহত হয়েছেন তাদেরকে কিন্তু বিভিন্ন হসপিটাল নিয়ে যাওয়া হচ্ছে। আমরা যতদূর জানি যে এখন পর্যন্ত এখান থেকে মূলত আহতদের উদ্ধার করে এই আশেপাশে যতগুলো হাসপাতাল আছে সেই হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হচ্ছে। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে মেন ক্যাম্পাসের ঠিক মাঠের একটু পাশেই বিমানটি বিধ্বস্ত হয়েছে। যে চিত্র কিন্তু আমি একটু বলবো আমার সহকর্মীকে এই চিত্রটা এই দেখান যদি যে একটু, যে একদম যে গাছগুলোর বরাবর বিমানটি বিধ্বস্ত হয়েছে সেই গাছের পাতাও কিন্তু পুড়ে গেছে। দেখে বোঝা যাচ্ছে যে কি মর্মান্তিক পরিস্থিতি এখানে সৃষ্টি হয়েছিল। এবং যারা প্রত্যক্ষদর্শী তারা বলছিলেন যে হুট করে বিমানটি এসে ঠিক ক্যাম্পাসের এই ফাঁকা জায়গাটা একটু পাশে, মাঠের একটু পাশে, এটা বিল্ডিং এর পাশে মূলত বিধ্বস্ত হয়েছে এবং মুহূর্তে আগুন জ্বলে যায় এবং প্রকাণ্ড শব্দ হয়। তখনই অনেকে ছোটাছুটি করে আসে।